আসসালামু আলাইকুম এভরিবডি, তো কেমন আছো তোমরা?
If they think I'm a monster, I'll give them a monster.
আশা করি সকলে ভালো আছো। প্রতিবারের মতো আবার BD Trust Gaming এ নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। সো বন্ধুরা, আমি কিন্তু নতুন একটা গিল্ড খুঁজছি। এই নতুন গিল্ডও কিন্তু আমরা মাঝে মাঝে কিন্তু একটা কাস্টম প্লে দেবো। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গিল্ডে কিন্তু প্রায় দশ থেকে পনেরো জন হচ্ছে প্লেয়ার দরকার। তো বন্ধুরা আমরা কিন্তু হচ্ছে গিল্ডে কিছু প্লেয়ার নেবো। আমাদের লেভেল কিন্তু ফাইভ লেভেল ছিল, তো আমাদের ফোর লেভেল আবার নেমে গেছে কারণ ঠিকমতো না খেলার কারণে। তো বন্ধুরা আমরা কিন্তু প্রতি মাসে একবার করে আমরা হচ্ছে গিভওয়ে দিয়ে থাকি এই গিল্ড থেকে। সো বন্ধুরা যে ফার্স্ট হবে তাকে আমরা এটা উইকলি এবং যে সেকেন্ড হবে তাকে আমরা ছোটোখাটো গিভওয়ে বা ডায়মন্ড টপ আপ করে দিয়ে থাকি। সো বন্ধুরা আপনারা যারা হচ্ছে গিল্ডে ঢুকতে চান তো অবশ্যই ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দিয়ে থাকবো। তাছাড়া আপনারা এসে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা রিকোয়েস্ট পাঠাতে পারবেন। সো বন্ধুরা এখানে কিন্তু হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন গিল্ডের যে আইটেমগুলো আছে কীভাবে এক্সচেঞ্জ করতে হয় সেগুলো কিন্তু আমরা এখান থেকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এখান থেকে এই গিল্ডের লেভেল অনুযায়ী কিন্তু এগুলো এক্সচেঞ্জ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আছে কালেক্ট করতে হবে, কীভাবে কালেক্ট করতে হবে। তো আপনাদের প্রতিদিন কিন্তু অবশ্যই যে গিল্ডের যে মেম্বার আছে তাদের সঙ্গে কিন্তু স্কোয়াডে খেলতে হবে। সো আপনারা যতই আসে যখন আপনারা স্কোয়াডে খেলবেন তখন কিন্তু আপনার গিল্ড গিল্ডের যে পয়েন্ট আছে সেই পয়েন্ট কিন্তু বাড়বে। তো আপনারা কিন্তু এই পয়েন্ট বাড়ার ফলে কিন্তু আছে লেভেলটা আপ করতে পারবেন, তারপর কিন্তু এগুলো থেকে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। সো আমরা ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।